নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar চলে এসেছে। তো তোমাদেরকে সবাইকে আমরা রিকোয়েস্ট করছি, তোমরা দয়া করে আমাদের রিভিউগুলো দেখো, কারণ তোমার তোমরা যদি রিভিউগুলো না দেখো তাহলে আমরা কিভাবে রিভিউ দিই বলো তো? সেই উৎসাহটা কি আমাদের থাকে? তোমাদের জন্য আমরা এতগুলো ধারাবাহিক নিয়ে এসেছি, কিন্তু যেন মনে হচ্ছে তোমরা সাবস্ক্রাইবও করছো না আর রিভিউটাকেও দেখছো না ভালো করে। তাহলে কিভাবে চলে বলো? আমরা তাহলে কোন আশা নিয়ে রিভিউগুলো রেগুলার দেব আর কোন আশা নিয়ে আমরা আরও নতুন ধারাবাহিকের রিভিউ আনার কথা ভাববো? তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা প্লিজ রিভিউগুলো বেশি বেশি করে দেখো। ও মোর দরদিয়া, এই রাজরাজেশ্বরী রানী ভবানী, পরশুরাম, অনুরাগের ছোঁয়া, শুভ বিবাহ, লক্ষ্মী ঝাঁপি, সবকটা ধারাবাহিক ভালোই চলছে। মাঝে মধ্যে আপস অ্যান্ড ডাউন তো আসবেই সিরিয়ালে বলো, সবসময় ভালো বা সবসময় খারাপ তো চলতে পারে না। তবে তোমরা তোমাদের ধারাবাহিকতাটা বজায় রাখো, তাহলেই দেখবে সব কিছু ভালো হবে। তাই তোমাদের কাছে বেশি বেশি করে রিভিউটি শোনার অনুরোধ রইল। এই অনুরোধের সাথে আমি আজকের পর্বের রিভিউটি শুরু করছি। তো মা ভবানী এসে বলছে, ন্যায় আর সম্পর্কের ভারসাম্য চাইছিস তুই? তোর নিজের কেউ দোষী হলে তো তোর মন নরম হয়ে যায়। বলছে কি করব আমি বলো, এই একখানা শিক্ষা, এই শিক্ষা যে আমার মাই শিখিয়েছে যে কখনো পরিবার ছাড়বি না, পরিবারের সাথ ছাড়বি না, পরিবারকে এক করে রাখবি। আর বাবা ঠাকুর শিখিয়েছেন যে সবসময় ন্যায়ের পথে চলবি। আমি কি করব বলো? বলছে যেই আগুনের আঁচ তোকে বারবার অস্বস্তিতে ফলে ফেলে আর কি, সেই আগুনেই যে তোকে বারবার পুড়তে হবে, নইলে খাঁটি সোনা হবি কি করে? বলছে যেই কাজ করতে তোর এই পৃথিবীর বুকে আসা, সেই কাজের সামান্য ত্রুটিরও কোনো জায়গা নেই রে মেয়ে। তোকে সেরা হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে, যাতে মানুষের মনে তোর বাস হয়ে ওঠে চিরন্তন। বলছে এমন কিছু করতে হবে যাতে হাজার হাজার বছর পরেও রাজ রাজেশ্বরী রানী ভবানীর নাম সবাই মনে রাখে। শোন, এই মুকুট দেখতে ছোট হতে পারে যেটা তুই মাথায় ধারণ করেছিস, কিন্তু এর ভার, এর দায়িত্ব অনেক বড়, অনেক বেশি। তাই সিদ্ধান্তের দুটো দিক থাকবে, আর সঠিক পথে বিবেচনা করেই তোকে এগোতে হবে। বলছে ভুল পথে যাওয়ার অনেক ষড়যন্ত্র হবে, কিন্তু তোকে নিজের মনকে টলিয়ে ফেললে হবে না। বলছে তোকে সামনের পথে এগিয়ে যেতে হবে। ভবানী বলছে আমার সন্তান, বলে তোর সন্তানকে মা হয়ে তোকেই রক্ষা করতে হবে। বলে তুমি আছো তো মা আমার সাথে? বলছে তুমি আমার পাশে থাকবে তো? এই মেয়ে যে তোমায় ছাড়া কিছুই করতে পারে না। বলছে আছি তো, তোর ভরসায় আছি, তোর বিশ্বাসে আছি, কিন্তু মনে রাখবি শেষ পর্যন্ত এই লড়াই কিন্তু তোর, যুদ্ধ করে তোকেই জিততে হবে, আর এটাই হচ্ছে তোর রাজধর্ম। তো দয়ারাম দাদা কিন্তু খবর নিয়ে এসেছে যে রানীমা রানীমা আসলে অনেকদিন ধরেই তো লক্ষ্য রাখা হচ্ছিল যে এই মহল থেকে কে বাইরে যাচ্ছে কে যাচ্ছে না, মানে দেওয়ান মশাই আর কি খবর এনেছে।
তো আজকে না একটু অন্যরকম কিছু দেখা গেছে, মানে একজন পাইক হঠাৎ করে ছুটি চাইছে, সে নাকি এক রাতের জন্য বাড়ি যাবে। তো আপনার একটু অবাক লাগছে না? ভবানী বলছে অবাক তো লাগছে, সে হয়তো বাড়িই যাবে, কিন্তু যদি না যায়, তাই কোনো সন্দেহকেই কিন্তু আমাদের মানে ছেড়ে দিলে হবে না। তো এরপরে বলছে জানেন তো, একবার মহারাজ হাসির ছলে আমাকে বলেছিলেন যে এই মহলে যতটা আলো আছে ততটা কিন্তু আধারও আছে প্রদীপের নিচে, তো সেই আধার আমাদেরকে কিন্তু খুঁজে বের করতে হবে। আসল অপরাধী কে সেটা আমাদের জানতেই হবে দয়ারাম দাদা। ওদিকে দেবীপ্রসাদ শুয়ে আছে, হঠাৎ দেখা যাচ্ছে রামকান্ত এসেছে তার কাছে। বলছে কে? বলে তুমি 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 কি করে? তখন বলছে যে আমি জানি যে আসল অপরাধী কে, তুমি দেবীপ্রসাদ, তুমি তুমি যদি সেদিন আমাকে সেই প্রসাদ না খাওয়াতে তাহলে আমি আমার জীবনটা ঠিক বাঁচিয়ে নিতে পারতাম, আমার কিচ্ছু হতো না। কিন্তু তুমি কি করলে? তুমি আমাকে প্রসাদ খাওয়ালে, তাই তোমাকে তো এত সহজে আমি ছেড়ে দেব না। তুমি শুধুমাত্র সিংহাসন পাওয়ার লোভে আমাকে সরিয়ে দিতে চেয়েছিলে, আমাকে হত্যা করতে চেয়েছিলে, এই সম্পত্তির লোভে তুমি এমনটা করেছো। আমার জায়গা কাড়িয়ে নেওয়ার জন্য, আমার জায়গা নেওয়ার জন্য এত লোভে তুমি আমাকে হত্যা করার ফোন দিয়ে এঁটেছো। তখন বলছে কি প্রমাণ আছে, কি প্রমাণ আছে, হ্যাঁ কি প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। তখন বলছে প্রমাণ তো এবার আমি করব। তখন দেবীপ্রসাদ বলছে হ্যাঁ এটা আবার হয় নাকি, হ্যাঁ তুমি তো মরে ভূত হয়ে গেছো, হয় নাকি আবার, হ্যাঁ বউঠান বিধবা হয়ে গেছে, নাটোরের সবাই জানে তুমি মরে গেছো। বলে না, এটা তোমাদের মনের ভুল ধারণা, আমি মরিনি, তোমাকে সাজা না দিয়ে আমি মরতে পারি নাকি? একদমই মরতে পারি না। আর জানো, তোমার মতো আমিও আজ মন্দিরে পুজো দিয়ে এসেছি, এই যে প্রসাদ। দেবীপ্রসাদ বলছে না না না, বলে এই যে প্রসাদ নাও, খাও খাও খাও, কিছুতেই খাবে না। তখন রামকান্ত কি করে, জোর করে তার মুখে প্রসাদটা ঢুকিয়ে দেয়। বলে এবার তোমার খেলা শেষ দেবীপ্রসাদ, তোমার খেলা শেষ। আর এই বলে দেবীপ্রসাদের ঘুমটা দেখা যাচ্ছে হঠাৎ করে ভেঙে যায়। তখন দেখে যে চারপাশে কেউ নেই, তার মানে সে স্বপ্ন দেখছিল। ঘুম ভাঙতে দেবীপ্রসাদ বলছে এমনটা তো হওয়ার কথা ছিল না, ওদিকে তো ভবানী বৌঠান শপথ নিয়েছে, মানে ভয় পাচ্ছে দেবীপ্রসাদ। ওদিকে দেখা যাচ্ছে ভবানী, দেওয়ান মশাই আর সত্য তিনজন মিলে বেরিয়েছে সেই পাইকের পিছন করতে। আর এমন করে ব্যবস্থা করেছে যে পাইককে ছুটির বন্দোবস্তও করিয়ে দেওয়া হয়েছে পাইক সর্দারকে দিয়ে, যাতে পাইকের মনে সন্দেহ না হয়। তো এবার পাইককে দেখতে পেয়ে দেখছে যে পাইক এক জায়গায় থেমে আছে, যেন কারো অপেক্ষা করছে। তো ওরাও বলছে কার অপেক্ষা করছে, চলো আমরাও দেখবো দাঁড়িয়ে যে কি হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দেখছে যে বিষ্ণুরাম সেখানে আসছে। বিষ্ণুরামকে দেখে তো ভবানী অবাক, সবাই অবাক যে কি ব্যাপার, কি হচ্ছে। ভবানী বলছে আর থামা যাবে না, চলো এবার। তো এবার বিষ্ণুরাম সেই পাইককে নিয়ে যেখানে যাচ্ছে ভবানীরাও কিন্তু পিছু নিয়েছে।
বেশ কিছুক্ষণ পর যাওয়ার পর দেখছে যে বিষ্ণুরাম একটা জায়গায় ঢুকেছে আর সেখানে একজনের সাথে কথা বলছে। কিছুক্ষণের মধ্যে দেখতে পায় সে আর কেউ নয়, সে দেবীপ্রসাদ। দেখে তো তিনজনেই অবাক। সত্য তো তালোয়ার বের করছে। তখন দেয়ান মশাই সত্যকে টেনে নিয়ে বলছে, কি করছো সত্য তুমি, এখন মাথা ঠান্ডা রাখতে হবে। ভবানীও বলছে, ঠাকুরপো এখন মাথা ঠান্ডা রেখে চলতে হবে, হটকারিতা করলে হবে না। তখন সত্য বলছে, এই দেবীপ্রসাদ খুব ভীতু, ওকে টেনে এনে দুঘা দিলে না ওর সত্যর মুখ থেকে একদম বেরিয়ে যাবে যে ওই কান্ত দাদাকে মারার পিছনে ওরই হাত রয়েছে। তখন ভবানী বলছে, এই সন্দেহটা আমার অনেক আগেই হয়েছিল, যখন আমি মানে বিষ্ণুরামের কথা বলছে যে ওনাকে আমি সেই পাইকের সাথে অত রাত্রে দেখেছিলাম, তখনই আমার মনে হয়েছিল যে প্রসাদ দাদার সাথে নিশ্চয়ই মানে দেখা করতে আসে, এই বিষ্ণুরামের কথা বলছে। কিন্তু এতে তো সেরকম কিছু প্রমাণ হয় না যে এতে দোষী হচ্ছে আহ ইয়ে মানে দেবীপ্রসাদ, তাতে তো সেটা প্রমাণিত হয় না। যে প্রসাদ ঠাকুর বইয়ের মুখ দিয়ে আমাদেরকে বলাতে হবে যে উনি অপরাধ করেছেন, তবেই সেটা সর্বসমক্ষে প্রমাণিত হবে। ভবানী বলছে, একদিক থেকে ভালোই হলো, আমরা ওদের ডেরার হদিশ পেয়ে গেলাম, এবার কিন্তু খেলা ওদের হাতে নেই, খেলা আমাদের হাতে আছে। তো দেবীপ্রসাদ বলছে তার বাবা ঠাকুরকে যে আর ভালো লাগছে না, আমি আমি আর এখানে থাকতে পারছি না, আর কতদিন আমাকে এখানে থাকতে হবে, আর ভালো লাগছে না। তবে তোমাকে একটা কাজ চালিয়ে যেতে হবে, ওই বৌঠানের চরিত্রের উপর যে আঙ্গুল উঠেছে সেটা কিন্তু নেভালে চলবে না, সেটা আরো দাও দাও করে জ্বালিয়ে দিতে হবে। আপনি ব্রাহ্মণ সমাজকে আবার খবর দিন, আর আমি এদিকে গ্রামবাসীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এই চরিত্রের দাগ কিন্তু সহজে মোছে না, আর সবার মন থেকেও সহজে যায় না। এরকম একটা প্ল্যানিং করছে ওরা। এবার ভবানী দেবী মায়ের কাছে মনে মনে প্রার্থনা করছে যে এই মহারাজের এই হত্যার চক্রান্তের পিছনে যে দেবীপ্রসাদ আছে, এই আমার বৈধব্য, আমার সন্তান আসার আগেই সে যে পিতৃহীন পিতৃহারা হলো, নাটোরের সিংহাসন যে শূন্য হলো, রাজাকে মেরে দেওয়া হলো, আমি কিন্তু এরপরে আর চুপ করে থাকবো না। এই অন্দরমহলে যে ষড়যন্ত্র হচ্ছে সেটা আমি এবার সর্বসমক্ষে নিয়ে আসবো। তাই বলছে, আমি তোমার কাছে শপথ করছি যে আমি এই যোগ্য অপরাধীকে খুঁজে বের করব আর তোমার সামনে তাকে সাজাও দেব। আমায় শক্তি দিও মা, তুমি আমার পাশে থেকো, আমি যাতে এ কাজ করতে পারি। তো এবার পুজো সম্পন্ন হয়, আর ওদিকে বৌঠান কিন্তু জিজ্ঞাসা করছে, কি রে কি হয়েছে রে? তখন বলছে, না না কিছু না। বলে, হ্যাঁ হ্যাঁ আমাকে কেন বলবি, আমি তো মুখ্য সূক্ষ্ম বেদবা মানুষ, আমাকে কি বলবি, আমি কি আর এসবের কিছু বুঝি বল? তখন বলছে, না না আমি জানি ঠাকুরপোকে তুমি খুব ভালোবাসতে, আর সে চলে যাওয়ার পর তুমি আমাকে নিয়ে আরো দুশ্চিন্তা করো। বলে, তোকে নিয়ে না রে, শুধু তোর ভেতরে যে বড় হচ্ছে আস্তে আস্তে তাকে নিয়ে বেশি দুশ্চিন্তা হয় রে, তো তুই তো শুনবি না আমার কথা। তখন বলছে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। মনে মনে বলছে যে এখনই কিছু প্রমাণ ছাড়া তোমাকে কিছু বলতে চাই না ইন্দু দিদি, তুমি এমনি আমাকে নিয়ে খুব দুশ্চিন্তা করো, তখন তোমার আরো চিন্তা বাড়বে, আমি সব প্রমাণ হাতে নিয়ে তারপরেই তোমাকে সবকিছু বলবো, এমন করে বলছে ভবানী। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।